মানে কি বলবো, আমরা যে একটা চোদনা জাতি, এ ব্যাপারে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। এই যে Hero alom আছে না, একে যেভাবে মানে হেনস্থা করা হলো, আমি এর তীব্র প্রতিবাদ জানাই, আমি তীব্র নিন্দা করি, আমি ঘৃণাবোধ মনে করি। তো এখন কথা হলো, যেরকম আমরা জাতি, সেরকম সালার একটা কন্টেন্ট ক্রিয়েটর। এই কন্টেন্ট ক্রিয়েটর এ জাতিকে কি রিপ্রেজেন্ট করতেছে, এ জাতিকে সে কি দিতে চাচ্ছে? তো এর কপালে এরকম কিছু জুটবে না তো কার কপালে জুটবে? আমি অবাক হয়ে যাই, আমি হতভম্ব হয়ে যাই। আরে শালা, তুই কন্টেন্ট ক্রিয়েট করবি, ভালো ক্রিয়েট কর, ভালো ভালো কিছু, ভালো কিছু তুই কর, মানুষের কাছে তুই ভালো কিছু বাহবা পা, তাহলে না মানুষ তোকে ভালোবাসবে। আসলে তুই যে আজকে মার খাইছিস না, এটা রাজনৈতিক কোনো কারণে নয়, তুই মার খেয়েছিস তোর কিছু কার্যকলাপের উপর। তুই যে একটা মানে কুরুচিপূর্ণ একজন কন্টেন্ট ক্রিয়েটর, এজন্যই মানুষের মধ্যে যে একটা ক্ষোভ, মানুষের মধ্যে যে একটা ঘৃণা, এটা যে তোর প্রতি আছে, তার বহির্প্রকাশ হচ্ছে এসব। তুই নিজেকে পাল্টে নে, তুই স্বভাবকে একদম ক্লিয়ার করে নে, দেখবি যে তোর কোনো সমস্যা হবে না, তুই সুন্দরভাবে চলবি, ফিরবি, তুই খাবি। আর শোন, তুই ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েট কর, যাতে মানুষ তোকে ভালোবাসে, মানুষ তোকে সম্মান করে, তুই সেরকম কর। উল্টাপাল্টা করবি তো মানুষ এখন তোকে উল্টাপাল্টা দিয়ে দেবে।